Hello students, welcome back to our channel Exam Suggestion. অষ্টম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ইম্পর্টেন্ট সাজেশন কোয়েশ্চেন আনসার আলোচনা করব। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে কোনো ভিডিও তোমরা মিস না করো। প্রথম কোয়েশ্চেন দেখো, কোনো বস্তুর দ্বারা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? উত্তরটি হলো, কোনো বস্তুর দ্বারা গৃহীত বা বর্জিত তাপ নির্ভর করে বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ, বস্তুর ভর ও বস্তুর উপাদানের ওপর। সেকেন্ড কোয়েশ্চেন, বৈদ্যুতিক লাইনে ফিউজ তার ব্যবহার করা হয় কেন? উত্তরটি হলো, ফিউজ তার সীসা ও টিন মিশিয়ে তৈরি করা হয়। ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হয়। গলনাঙ্ক কম হওয়ার জন্য প্রয়োজনের তুলনায় বেশি তড়িৎ প্রবাহিত হলে ফিউজ তার উত্তপ্ত হয়ে গলে যায় এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে দামি বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলি নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যায়। পরের প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? উত্তরটি হলো, এর অর্থ হলো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। নেক্সট কোয়েশ্চেন, বর্ষাকালের তুলনায় শীতকালে কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? উত্তরটি হলো, বর্ষাকালের তুলনায় শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই শীতকালে ভিজে জামা কাপড় থেকে তাড়াতাড়ি জল বাষ্পীভূত হয়ে যায়, ফলে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়। নেক্সট কোয়েশ্চেন, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা বোধ হয় কেন? উত্তরটি হলো, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ওই স্পিরিট বা ইথার হাতের ত্বক থেকে লীনতাপ সংগ্রহ করে এবং দ্রুত বাষ্পীভূত হয়। লীনতাপ সংগ্রহের ফলে হাতের তাপমাত্রা কমে যায় এবং হাতে শীতলতা অনুভূত হয়। নেক্সট কোয়েশ্চেন, গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে হাঁপায় কেন? উত্তরটি হলো, গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে হাঁপালে কুকুরের জিভের ওপরের ভেজা জল বাষ্পীভূত হয়। জল বাষ্পীভূত হওয়ার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ জিভ থেকে সংগৃহীত হয়। এর ফলে কুকুরের জিভ তথা দেহের তাপমাত্রা কমে যায়। কুকুরের দেহ ঠান্ডা রাখার এটি একটি অন্যতম উপায়। এই কারণে গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে হাঁপায়। নেক্সট কোয়েশ্চেন, প্রেসার কুকার যন্ত্রে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয় কেন? উত্তরটি হলো, পাত্রের মুখ ঢাকনা দিয়ে চেপে রান্না করলে পাত্রের মধ্যে যত জলীয় বাষ্প উৎপন্ন হবে তা জমতে থাকবে এবং ভিতরের চাপ বাড়তে থাকবে। এই চাপ পাত্রের মধ্যে থাকা জলের স্ফুটনাঙ্ক বাড়িয়ে দেবে। অধিক চাপে পাত্রের মধ্যেকার জল খোলা হওয়ায় এই যে উষ্ণতায় ফুটতো তার চেয়ে বেশি উষ্ণতায় ফুটবে, ফলে খাদ্যবস্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। প্রেসার কুকার যন্ত্রের নীতি অনুযায়ী 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার থেকে বেশি উষ্ণতায় জল ফোটানো হয়, ফলে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। নেক্সট কোয়েশ্চেন, কুয়াশা কি? উত্তরটি হলো, শীতকালের ভোরবেলায় বায়ুমণ্ডলের বিস্তীর্ণ অঞ্চল হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেলে ওই অঞ্চলের বায়ু তারতম্য থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে যায়। এরপরেও যদি উষ্ণতা কমে তখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়ে বাতাসে ভাসমান ধূলিকণা, কার্বন কণা ইত্যাদির আশ্রয় করে ভাসতে থাকে, একেই কুয়াশা বলে।
নেক্সট কোয়েশ্চেন, শীতকালে পাখিরা কখনো কখনো পালক ফুলিয়ে বসে থাকে কেন? উত্তরটি হলো, শীতকালে পাখিরা পালক ফুলিয়ে রাখে শরীর গরম রাখার জন্য। পালকের ফাঁকে ফাঁকে বায়ু থাকে, বায়ু তাপের কুপরিবাহী হওয়ায় শরীরের ভিতরের তাপ বাইরে বেরিয়ে আসতে পারে না, ফলে শরীর গরম থাকে। পরের প্রশ্ন, ফটোগ্রাফিক ফিল্মকে কালো কাগজে মুড়ে রাখা হয় কেন? উত্তরটি হলো, ছবি তোলার ফিল্মে আলো পড়লে রাসায়নিক বিক্রিয়া ঘটায় ফিল্ম কালো হয়ে নষ্ট হয়ে যায়, তাই অন্ধকার ঘরে ফিল্ম থেকে ছবি তৈরি করা উচিত। সুতরাং ছবি তোলার দোকানে ডার্ক রুম থাকা দরকার। একই কারণে ফটোগ্রাফি ফিল্মকে কাগজে মুড়ে রাখা হয়। নেক্সট কোয়েশ্চেন, জীবদেহে উৎসেচকের ভূমিকা উল্লেখ করো। উত্তরটি হলো, উৎসেচক খাবারের বিভিন্ন উপাদান যেমন প্রোটিন, শর্করা, লিপিড ইত্যাদি হজম করতে অপরিহার্য। এছাড়া খাদ্য থেকে শক্তি উৎপাদনের ডিএনএ, হরমোন, কোষপর্দার নানান উপাদান ও বিভিন্ন প্রোটিন তৈরিতে কোষ মধ্যস্থ ক্ষতিকারক যৌগ নষ্ট করতে উৎসেচক কাজে লাগে। নেক্সট কোয়েশ্চেন, অনুঘটকের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি হলো, অনুঘটক রাসায়নিক বিক্রিয়ার অংশগ্রহণ করে, কিন্তু বিক্রিয়ার শেষে তাকে পূর্বের অবস্থায় ফিরে পাওয়া যায়। অনুঘটক কোনো বিক্রিয়াকে শুরু বা শেষ করতে পারে না। নেক্সট কোয়েশ্চেন, একটি পরিবর্তন যে রাসায়নিক পরিবর্তন তা বুঝবে কিভাবে? উত্তরটি হলো, যদি কোনো পরিবর্তন হওয়ার সময় কোনো অধঃক্ষেপ পড়ে বা গ্যাস নির্গত হয় বা বর্ণের পরিবর্তন হয় কিংবা তাপ মুক্ত বা শোষিত হয়, তাহলে প্রাথমিকভাবে মনে করা হয় যে সেটি রাসায়নিক পরিবর্তন। নেক্সট কোয়েশ্চেন, বজ্র নিরোধক কি? উত্তরটি হলো, বজ্র নিরোধক হলো ধাতুর তৈরি একটি সরু শক্ত দণ্ড যার মাথায় সরু সরু কয়েকটা ছোটো ছোটো ধাতব শলাকা থাকে। এটি বাড়ির সবচেয়ে উঁচু স্থানে লাগানো থাকে। এছাড়া মাটির মধ্যে 5 থেকে 6 ফুট নিচে একটি ধাতব শলাকা পাত পুঁতে রাখা হয়। একটি মোটা সুপরিবাহী তার দিয়ে ওপরের দণ্ডটি এবং মাটিতে পোতা পাতটি যুক্ত করা হয়। এই ব্যবস্থাকে বজ্র নিরোধক বলে। নেক্সট কোয়েশ্চেন, জৈব সার কীভাবে তৈরি হয়? উত্তরটি হলো, মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে জৈব সার তৈরি হয়। চাষিরা খোলা জায়গায় একটি গর্ত খুঁড়ে সেখানে বর্জ্য পচে যাওয়ার জন্য ফেলে রাখেন। ব্যাকটেরিয়া আর ছত্রাকের বিয়োজন ও রূপান্তর ক্রিয়ার এই সার বর্জ্য পদার্থগুলো পচে গিয়ে জৈব সার তৈরি হয়। নেক্সট কোয়েশ্চেন, বীজ বপন যন্ত্র দ্বারা কী উপকার হয়? উত্তরটি হলো, বর্তমানে জমিতে বীজ বোনার জন্য উন্নত বীজ বপন যন্ত্র ব্যবহার করা হয়। এর সাহায্যে সঠিক দূরত্ব এবং গভীরতায় বীজ বোনা সম্ভব। এই যন্ত্রের সাহায্যে বীজ বোনা হলে বীজগুলো সবসময় মাটি দিয়ে ঢাকা থাকে, ফলে পাখিরাও ওই বীজের নাগাল পায় না। এই যন্ত্র দিয়ে বীজ বপন করলে সময় ও শ্রমের সাশ্রয় হয়। পরের প্রশ্ন, মধুর পুষ্টিগুণ সম্পর্কে লেখো। উত্তরটি হলো, মধুতে প্রচুর গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকায় মধু অত্যন্ত পুষ্টিকর। এছাড়া এতে অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন খনিজ পদার্থ Na, K, Ca, Fe, Mg, P থাকে। এছাড়া মধুতে ভিটামিন এ, বি কমপ্লেক্স ও সি থাকে। নেক্সট কোয়েশ্চেন, ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালন সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট কোয়েশ্চেন, মেজর কার্প ও মাইনর কার্পের পার্থক্য লেখো। নেক্সট কোয়েশ্চেন, স্টক ও সিয়ন কি?
নেক্সট কোয়েশ্চেন, মৌমাছি পালনের দেশীয় পদ্ধতিটি লেখো। নেক্সট কোয়েশ্চেন, অজৈব সার ব্যবহারের সমস্যাগুলি লেখো। পরের প্রশ্ন, যক্ষ্মা কী জাতীয় রোগ? এই রোগের জন্য দায়ী জীবাণুর নাম লেখো। মানুষের দেহে যক্ষ্মা রোগের সংক্রমণ কিভাবে ঘটে? পরের প্রশ্ন, প্লেগ রোগ কিভাবে সংক্রমিত হয়? নেক্সট কোয়েশ্চেন, ঝড়ের মেঘের ওপরে ওঠা ও নিচে নামার সময় জলকণাগুলি তড়িৎগ্রস্ত হয় কিভাবে? পরের প্রশ্ন, ভিজে হাতে ইলেকট্রিকের সুইচে হাত দেওয়া উচিত নয় কেন? পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে ও অ্যানোডে জারণ ঘটে, উদাহরণসহ লেখো। পরের প্রশ্ন, নুনের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য কিন্তু চিনির জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য নয় কেন? পরের প্রশ্ন, গলিত CaCl2 এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। নেক্সট কোয়েশ্চেন, চুনের মধ্যে জল মেশানো হলো, কি ঘটবে? সমীকরণ সহ লেখো।